ব্যারাকপুর লোকসভা আসনে জেতার পর ভাটপাড়া বিধানসভা আসনে জিততে চায় তৃণমূল। 2024 সালের লোকসভা নির্বাচনে ব্যারাকপুর আসন থেকে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক জিতেছেন। তবে এই নির্বাচনে ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের চেয়ে এগিয়ে ছিল ভারতীয় জনতা পার্টি। ভাটপাড়ায় তৃণমূলের পরাজয়ের কারণ খুঁজতে কমিটি গঠন করেছে তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। তিনি বলেন, আমাদের পরবর্তী লক্ষ্য 2026 সালের বিধানসভা নির্বাচনে ভাটপাড়া আসন জেতা। দল ভাটপাড়ায় নিজেদের দুর্বলতা খুঁজে বের করবে, তার জন্য বুথ স্তরে বৈঠক করবেন তৃণমূল নেতৃত্ব।
ভাটপাড়া বিধানসভা জিততে হবে, ওইটা আমাদের অপূর্ণ রয়ে গেছে।
কালকে তো কমিটি গঠন হলো।
কমিটি গঠন হয়নি, কাল আমরা রেজাল্ট পর্যালোচনা করলাম। এটা সারা ব্যারাকপুর লোকসভা জুড়ে রেজাল্ট পর্যালোচনা হচ্ছে। গতকাল পর্যালোচনা করেছি, ভাটপাড়ায় কোথায় কোথায় আমাদের দুর্বলতা আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। তার পরিপ্রেক্ষিতে বুথ অনুযায়ী কমিটি করার জন্য চারজনকে দায়িত্ব দিয়েছি।
কমিটিটা কিভাবে অ্যাকশন করবে, কি কাজ করবে?
ওরা বুথে বুথে বসবে, বুথে লোকদের সাথে কথা বলবে। আমি বলেছি যে বুথ থেকে লোক তুলে এনে আমাকে দিতে হবে, আর কোথাও যদি মনে হয় যে এই বুথে যোগ্য লোক পাওয়া যাচ্ছে না, তাহলে সেই বুথটা ব্ল্যাঙ্ক রাখতে হবে। সেই বুথ আমরা পরে ঠিক করবো যে ওখানে কাউকে পাওয়া যায় কিনা।